গতকালকের এই হামলার সাথে প্রশাসন পূর্ব পরিকল্পিতভাবে নুরুল ভাইয়ের উপর হামলা চালিয়েছে এবং এই চাপারে কোনোভাবে এই আওয়ামী লীগ দূষর চাপাদেরকে পুনরায় বাংলার মাটিতে স্থায়ী করার জন্য তারা পায়তারা করতেছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই আওয়ামী লীগের দূষরদের এবং এই পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ, তাদের কোনো ঠাঁই নাই। নূর ভাইয়ের এই হামলার পরবর্তীতে তাদের কঠোর পরিকল্পনা জড়িত আছে। আমরা চাই অবিলম্বে যারা নূর ভাইয়ের উপর হামলা করেছে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং সেনাপ্রধান ওয়াকারের পদত্যাগের দাবি জানাচ্ছি। তার সাথে সাথে এই পুলিশ বাহিনীদেরকে আমরা সতর্ক বলতে চাই, আর যদি কোনো এই বাংলার মাটিতে কোনো নিরীহ মানুষ এবং সাধারণ জনগণের উপর হামলা হয়, তার মুখ্য জবাব এই বাংলার মানুষ তাদেরকে দিয়ে দিবে। সরকারি ইন্ধন অবশ্যই আছে, না হলে একটা দলের নিবন্ধিত চেয়ারম্যানকে এভাবে সরাসরি হামলা করা অবশ্যই সরকারের কোনো মদত আছে। এটা যাচাই বাছাই করে তাদেরকে শাস্তি আনতে হবে। আমরা এটা দূর দাবি জানাচ্ছি।